প্রিয় দর্শক, BGFI presents the Mirror House পডকাস্টে চলে আসলাম আমরা আরও একটি নতুন এপিসোড নিয়ে। আমাদের সাথে রয়েছেন আজকে নতুন আরেকজন গেস্ট। আমরা আজকে জানবো তার জীবনের উত্থান পতন নিয়ে, তিনি কিভাবে আজকে এখানে এলেন।
আমি আসলে এটা করিনি, এমনি এমনি হয়ে গেছে। এর পেছনে বিরোধীদের হাত আছে।
হোয়াট, কি বলছেন এসব?
কই, আমি তো কিছু বলিনি, এটা এমনি এমনি বলা হয়ে গেছে। এর জন্য আমি ক্ষমা প্রার্থী, হাত জোর করে ক্ষমা চাচ্ছি।
আপনার মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হওয়ার বেদনা কি তা তো আমি জানি। আপনাদের সবার যে মাথা সমস্যা হয়েছে এটা আমার থেকে ভালো আর কে বুঝতে পারবে। আমার আশেপাশে সবার তো মাথা সমস্যা হয়ে গেছে, কেউ ভালো নেই।
আমি আসলে বুঝতে পারছি না আপনি কি বলছেন।
এটা বোঝার জন্য আপনাকে ইতিহাস জানতে হবে।
আরো পেছনে যেতে হবে, আহমদ ছফার ফিলোসফি বুঝতে হবে। আমি যদি মিশেল ফুকোর ক্ষমতা তত্ত্ব নিয়ে বলি তাহলে
তার আগে বলেন, সক্রেটিস কেন হেমলক পান করেছিল?
আপনি বলেন।
না না, আপনি বলেন, আপনি সক্রেটিসের জন্য কি করছেন?
আমি কিছু করিনি ভাই, আমি সহজ সরল মানুষ, বউ বাচ্চা নিয়ে থাকি।
আরে কে আপনি? কোথা থেকে এলেন আপনি? আপনার কথা শুনে তো আমি শিহরিত হয়ে যাচ্ছি।
আপনি আপনার বউর জন্য কি করছেন?
আমার বউয়ের জন্য আমি লাইফে অনেক কিছুই করছি ভাই।
না, আপনার বুঝতে হবে, আপনি তো কিছু করেননি, যা হওয়ার এমনি এমনি হয়ে গেছে। এর পেছনে আমাদের কোনো হাত নেই, কিন্তু আপনার বউয়ের প্রতি আপনার রাগের কারণে কাজগুলো স্লো হতে পারে।
এক্সকিউজ মি,
আপনার বউয়ের প্রতি আমার অনুরোধ, সে যেন আমাকে ভুলে না যায়, আমাকে মনে রাখিয়েন, ভুলে যায়েন না।
এখানে আমার বউ কোথা থেকে আসলো? কথা হচ্ছিল ইন্টারনেট বন্ধ।
ইন্টারনেট বন্ধ হয়ে স্বজনের সাথে কথা বলতে না পারার বেদনা আমার থেকে ভালো আর কে জানে।
ইন্টারনেট তো গোল না যে আজ আপনি একদিকে থাকবেন কাল অন্যদিকে। ইন্টারনেটে একদিন না একদিন সবাইকে জবাব দিতেই হবে।
আচ্ছা, বারবার এভাবে টপিক চেঞ্জ।
আমাদের জানতে হবে টপিক জিনিসটা আসলে কি।
1934 সালের শেষের দিকে রোমে যখন পডকাস্ট শুরু হয় তখন টপিক কতটা গুরুত্বপূর্ণ ছিল।
আপনি যদি আরও আগে গ্রিসে যান তাহলে দেখবেন ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। এই ব্যাপারে কার্ল মার্কসের একটা মডেল আছে।
পডকাস্টের মাঝে হোস্ট ঘুমিয়ে যাওয়ার বেদনা কি তা তো আমি জানি।
না, উনি ইচ্ছা করে ঘুমাননি, এমনি এমনিই ঘুমিয়ে গেছে।
হোস্ট, তুমি ভালো হয়ে যাও। তুমি কি কখনো ভালো হবে না?
আমার বেলায় আপনি ঘুমাচ্ছেন, আর ওই ব্যবসায়ী সরুমাল হাসানের বেলায় আপনি জেগে। পডকাস্ট তো গোল, আজ আমি এই সাইডে, আপনি ওই সাইডে।